Jagannath Swami नयन पथगामी भवतु मे। Jagannath स्वामी नयन पथगामी भवतु मे।
বৃষ্টি ভেজা এক আষাঢ়ের সন্ধ্যায় চলে এসেছি হরিণঘাটায়। হরিণঘাটার স্থানীয় ইতিহাস অনেক কথাই বলে, যেমন একসময় হেডিংটন সাহেব নামে এক সাহেব ছিলেন, তার নাম অনুসারেই নাকি Haringhata. আবারও বলা হয় এমন কথা যে এখানকার যে যমুনা নদীর শাখা বা যে নদী রয়েছে সেখানে নাকি ঝাঁকে ঝাঁকে হরিণেরা জল খেতে আসতো। প্রাচীন ইতিহাস যাই বলুক, এই সব কিছুকে সঙ্গে নিয়ে স্থানীয় ইতিহাসে মিশে রয়েছে আরও একটি উল্লেখযোগ্য পর্ব, সেটি হচ্ছে হরিণঘাটার এই পেয়ারাতলা অঞ্চলে মোদক পরিবারের রথযাত্রা। আজকে আমরা মোদক পরিবারে পৌঁছে গেছি এবং এই রথযাত্রার আগ মুহূর্তে কিছু উল্লেখযোগ্য কথা এবং রথকে কেন্দ্র করে এই পরিবারের প্রবীণ মানুষেরা এবং এই সময়কার যারা রয়েছেন তাদের কিছু স্মৃতিকথা আজকের এই ভিডিওতে উঠে আসবে।
প্রতি বছরই আমাদের এই রথযাত্রার উৎসবটা হয় এবং বাবার ঐতিহ্য ধরে রাখার জন্য আমরা এই রথযাত্রা চালিয়ে যাচ্ছি। আমরা যতদিন থাকবো আমাদের রথযাত্রার সময় কীর্তন কিংবা বাজনা তাসা এইভাবে আমরা প্রশাসন করতে করতে নিয়ে যাই মনোরঞ্জনের জন্য, সবাই দড়ি টানে।
মনোরঞ্জন দিকটা, মনোরঞ্জন দিকটা।
কিন্তু এইবার একটু অন্যরকম বলতে আমাদের যে প্রসেশনের যে টিমগুলো আসছে সবই ওড়িশার, সবই ওড়িশা, আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিছুই নেই। তা আমাদের ধরুন গুন্ডিচা মাসির বাড়ি, ওইখান থেকে 5 ফুটের 3খানা জগন্নাথ বলরাম সুভদ্রা আসছে। আমাদের ঠাকুর আমাদের রথেই থাকবে, আর ওই ঠাকুর ওরা ওদের রথে চাপিয়ে আমাদের প্রসেশনে থাকবে। সেখানে নাচের টিম আছে, তাদের উড়িয়া উড়িয়া নাচ হবে তাদের ভাষায়, সেই প্রসেশনে ওইটা দেখতে পারবে। এবং ওয়েস্ট বেঙ্গলে এটা প্রথম আসছে। এই গেল একটা উড়িষ্যার যাজপুর, যাজপুর থেকে একটা মাদলের টিম আসছে, এটা একটা পুষ্পা সেট আসছে, ওরা 22 জনের একটা টিম আছে, ওই সেটটাও উড়িষ্যার। আরেকটা আসছে গঙ্গাসাগরতে একটা পুজো অর্চনা যে হবে তার জন্য একটা নাচের টিম, ওই দেবালোকে যেগুলো হতো সেই রকম একটা টিমও আসছে। আরেকটা টিম আসছে ধরুন আমাদের লোকালের মধ্যে একটা শান্তিপুরের লেডিস ব্যান্ড থাকছে, তারপর আরেকটা থাকছে অঘোরী, থাকছে একটা অঘোরী মহাকাল। কলকাতা এবং হরিয়ানা এটা দুজন মিলে প্যাক্ট হয়ে একটা অঘোরী টিম আসছে এটা।
যাই হোক, এবারে আমরা বুঝতে পারলাম যে ভীষণ রকম বৈচিত্র্য রয়েছে, হ্যাঁ? যে সুদূর কটক বললেন, যাজপুর ওই অঞ্চল থেকে এবং উড়িষ্যার বিভিন্ন প্রান্ত থেকে খোদ জগন্নাথের যে দেশ, যদি আমরা ভাবি জগন্নাথ বলরাম সুভদ্রা, সেই দেশ থেকে অনেক শিল্পীরা এখানে আসছেন এবং ভরিয়ে তুলবেন।
রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। শুরু করলাম রবি ঠাকুরের একটি কবিতার কয়েকটি লাইন দিয়ে। এই কটি কথা কিন্তু এক আশ্চর্য মানব দর্শন। তবে সেই দর্শন নিয়ে আলোচনা করাটা আজকের উদ্দেশ্য নয়। যে উৎসবকে নিয়ে কবি ওই কবিতা লিখেছিলেন, সেই রথযাত্রাকে নিয়েই এই প্রতিবেদন। এই উৎসব আর দেবতার সঙ্গে মিলে আছে লোকগাঁথা, পুরাণের গল্প, বিভিন্ন আচার প্রথা আর মানুষের অগাধ বিশ্বাসের কাহিনী।
রথযাত্রাকে কেন্দ্র করে পারিবারিক মিলন উৎসবও বলা যেতে পারে, তেমন একটি চেহারা নেয়। আর একটি মেলাও বসে স্থানীয় অঞ্চলে, তাই সবাই মিলিত হয়েছেন। রয়েছেন আরও একজন প্রবীণ মানুষ, যিনি কিনা এই মোদকবাড়ির রথযাত্রা সম্পর্কে কিছু তথ্য আমাদেরকে দেবেন। একটু বলুন, আপনার নাম পরিচয়।
আমার নাম স্বপন কুমার বন্দ্যোপাধ্যায়। আমি এই হরিণঘাটারই বাসিন্দা। তবে আমি এই রথ প্রচুর অনেক আগে থেকে দেখছি। তবে আমি এই রথ সম্বন্ধে যেটুকুনি জানি সেটুকুনি হচ্ছেন এখানকার জমিদারের এই রথটা ছিল। সেই জমিদার ধরুন সমসাময়িক কাল বলতে পারেন আপনি রাজা কৃষ্ণচন্দ্রের আমলের, এবং সেই সময় থেকেই সেই জমিদারি আমল থেকেই এটা পরম্পরা চলে আসে। তারপরে এক সময় আমি এই একটা চিঠিতে পেলাম, এই ঈশ্বর ননীগোপাল মোদকের একটা চিঠিতে পেলাম যে 1905 সালে এই রথ যে জমিদার নিয়েছিলেন জয়দেব রায়ের বাবা, ওনার নামটা আমার ঠিক মনে নেই বা বলতে পারবো না এখনই, তা উনি সেই থেকে রথ হরিণঘাটায় চলে আসে আনুষ্ঠানিকভাবে, সেই থেকে হয়। তারপরেতে মানে ওটা উনি করেন, তারও আগে থেকে রথ ছিল, কিন্তু 1905 সালে জয়দেব রায়ের বাবা তিনি এই রথটা এখানে মানে হাতে পান। তারপর থেকে এটা পরম্পরা চলে আসে। আগে আমি দেখেছি বাজারে রথ থাকতো, রথটা ছিল কাঠের, খুব ছোটোখাটো একটা রথ, তার বিগ্রহ ছিল ছোট। আমরা রথ বলতে এখানেই জানতাম। এই তল্লাটে তখন কোথাও কোনো রথ ছিল না। এক ছিল কাঁচরাপাড়ায় রথতলা, যেটা মদনমোহন মন্দিরের সামনে একটা রথতলা ছিল কাঁচরাপাড়ায়, বা রানাঘাটে রথ হতো রথতলায়। এই তল্লাটে কোনো রথ ছিল না তখন। তখন একমাত্র এই হরিণঘাটাতেই রথ হতো। এবং এই Haringhata অনেক পুরনো শহর, এখানে হ্যারিন সাহেব থাকতেন। হ্যারিন সাহেবের নাম অনুসারে এখানে হয় হ্যারিনঘাট। হ্যারিনঘাট থেকে এটা Haringhata নাম হয়। এখানে নীলকুঠি ছিল এবং এখানে আজকে 5-7 বছর আগে এখানে একটা বিশাল বড় ইয়েতে কামানও পাওয়া যায়। তা সেইবার সুতরাং এর প্রাচীন ইতিহাস হরিণঘাটার অনেক পুরনো, সেই থেকে রথটা চলে আসে। তারপরেতে এই রথের একসময় দায়িত্বভার ঈশ্বর ননীগোপাল মোদক, মানে এই সত্য মোদকের বাবা, উনি নেন এবং উনি নেওয়ার পরে আস্তে আস্তে রথের আরও প্রভূত উন্নতি হয়। আগে ছিল কাঠের রথ, তারপরে উনি এই দেখতে পাচ্ছেন আপনি যে লোহার রথ করেন এবং বিগ্রহ উনি পাল্টান। এখানে তার প্রচুর ধরন ধারণ, এখানকার মানে তার পুরো সব কিছুই পাল্টে যায়। প্রচুর লোক সমাগম হয়, প্রচুর দূর থেকে এখানে মানুষ আসে। আর এই ননীগোপাল মোদক এই ভদ্রলোক ছিলেন এই বাজার কমিটির, ইনি এনের মালিক ছিলেন, ইনি এখানকার মালিক ছিলেন এবং প্রভাবশালী মানুষ ছিলেন এবং ভীষণ ধার্মিক, ভীষণ সোশ্যাল মানুষ ছিলেন এবং প্রচুর সামাজিক কাজ করেছেন, মানে ভীষণ ভালো মানুষ ছিলেন উনি। এবং তারপরে উনি তো মারা গেলেন, তারপরে ওনার এই ছেলেরা এই যে তারাই হাতে নেন, এই যে সত্য মোদক আপনার সঙ্গে কথা বললেন।
সোমা মোদক, আমি এই বাড়ির ছোটো বউ।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, আমাদের snanyatra র সকালবেলা ঠাকুরকে স্নান করানো থেকে আরম্ভ করে বিভিন্ন রকম পুজো উপাচার যেটা snanyatra য় হয় সেটা হবে। তারপরে ভক্তরা কিছু আসবে, নিমন্ত্রিত অতিথি আসবে, তাদের প্রসাদের ব্যবস্থা করা হবে, দুপুরের মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হবে।
নমস্কার, আমি গোপাল মোদকের নাতবউ রিম্পা মোদক। আমি এই বিয়ে হয়েছে 2 বছর হয়েছে। আমি এই রথযাত্রাটাকে এদের খুব বড় করে দেখি, মানে খুব প্রতি বছরই বড় করে হয়। আমরা খুব মানে আগ্রহ নিয়ে থাকি এই রথটা কবে হবে সেই নিয়ে, ব্যাস।
Jagannath জগত বন্ধু, তুমি দীন শরণ হে, তুমি দীন শরণ হে।
আমার নাম গোবিন্দ মোদক, আমি এই বাড়ির ছোট ছেলে।
আচ্ছা।
আমরা দেখে আসছি, বাবার মুখ থেকে শুনতাম, বাবা আজকে নেই, বাবার মুখ থেকে শুনতাম যে এখানকার জমিদার আমলের রথ এখানে অনুষ্ঠিত হতো।
হ্যাঁ।
তা বহু বছর আগে তো দেখে আসছি আমাদের যে Haringhata বাজারে একটা ছোটো কাঠের রথ ছিল। তারপর আমার বাবা হাট মালিক, আমার বাবা সব এই রথের আয়োজন করতো। প্রথমে ছোটো, আস্তে আস্তে আমার বাবার মাধ্যমে বড় হয়েছিল। এখন দিনের সাথে যুগের সাথে তাল মিলিয়ে আমাদের মানে অনেক কিছু পরিবর্তন হয়েছে। এই রথযাত্রা আমাদের সকাল 9টা থেকে পুজো অর্চনা হবে, বিভিন্ন রকম সবার সহযোগিতা আমাদের আছে, পাড়া প্রতিবেশী আমাদের বাড়ির সবাই মিলে এটা অনুষ্ঠিত করি। এবার আমাদের সেদিকে একটা বস্ত্রদান আছে, গরিব দুঃখীদের আমরা বস্ত্রদান করি, সবাই অংশগ্রহণ করে, পাড়া প্রতিবেশী থেকে শুরু করে প্রশাসন, থানা, পুলিশ, বাজার ব্যবসায়ী সবাই আমাদের সাহায্য করে, একদম মন থেকে সাহায্য করে, তার জন্য আমরা এটা করতে পারি। তা আশা করি এটা সবার ভালো লাগে। আর যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে সেটা আমরা প্রভু জগন্নাথ দেবের কাছে বা সাধারণ মানুষের কাছে আমরা ক্ষমা প্রার্থী।
পদ্মপুরাণে বর্ণিত আছে, মালবরাজ ইন্দ্রদ্যুম্ন বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। সমুদ্র তীরে তিনি একটি মন্দির তৈরি করেন। সেই জায়গার নাম শ্রীক্ষেত্র, যা এখন জগন্নাথ ধাম হিসেবে পরিচিত। কিন্তু মন্দিরে কোনো বিগ্রহ ছিল না।
একদিন রাজসভায় কেউ একজন বললেন নীলমাধবের কথা। নীলমাধব বিষ্ণুর এক রূপ, কিন্তু তাকে কোথায় পাওয়া যাবে? লোকগাথা বলছে নীলমাধবকে খুঁজতে লোকজন পাঠালেন রাজা, কিন্তু নীলমাধব কি অত সহজে পাওয়া যায়? কেউ খুঁজে পেল না। সকলেই যখন হতাশ হয়ে ফিরে এলো, তখন দেখা গেল না কেবল বিদ্যাপতিকে। জঙ্গলে পথ হারালেন তিনি। হারিয়ে যাওয়া বিদ্যাপতিকে জঙ্গলে উদ্ধার করলেন শবররাজ বিশ্ববসুর কন্যা ললিতা। সেই সূত্রে তাদের মাঝে ভাব জমে ওঠে। ধীরে ধীরে তা প্রেমে পরিণত হয়। বিয়ে করে জঙ্গলেই দিব্যি সংসার করতে লাগলেন তাঁরা। একদিন বিদ্যাপতি লক্ষ্য করলেন রোজই তার শ্বশুর মশাই স্নান সেরে কোথাও যান। স্ত্রীকে জিজ্ঞেস করলে জানতে পারলেন জঙ্গলের গহীনে নীল পর্বতে নীলমাধবের মূর্তি রয়েছে। বিশ্ববসু সেখানেই রোজ নীলমাধবের পুজো দিতে যান। নীলমাধবের কথা জানতে পেরে খুশিতে আটখানা হলেন বিদ্যাপতি। তার হারিয়ে যাওয়া যেন সার্থক হল। জানা মাত্রই বিশ্ববসুর কাছে অনুরোধ করলেন নীলমাধবের দর্শনের জন্য। নাছোড়বান্দা জামাইয়ের অনুরোধ ফেলতে পারলেন না বিশ্ববসু। নীলমাধবের দর্শন পেয়ে তৎক্ষণাৎ ভক্তি ভরে পুজো করলেন বিদ্যাপতি। আর তখনই আকাশ থেকে দৈববাণী ভেসে এলো,
এতদিন আমি দিন দুঃখীর পূজা নিয়েছি, এবার আমি মহা উপাচারে রাজা ইন্দ্রদ্যুম্নের পুজো নিতে চাই।
এই রথকে কেন্দ্র করে এমন কিছু ব্যাপার থাকে যেগুলো হয়তো চর্মচক্ষে দেখে হয়তো আমরা ঠিক উপলব্ধি করতে পারি না, কিন্তু ভক্তের কাছে ধরা দেন তিনি স্বয়ং জগন্নাথ। তেমন কি কোনো টুকরো কথা আমরা শুনতে পারি?
হ্যাঁ, এখানে অনেক ভক্তই আসে তাদের মনস্কামনা নিয়ে এবং সেটা পূর্ণও হয় সব সময়। আমরা শুনেছি অনেক ঘটনা আছে, আমার চারিপাশ থেকে অনেকে আসে, কেউ হয়তো সন্তান হচ্ছে না, এরকম অনেকে আছে যে পুজো দিয়ে ঠাকুরের কাছে তার যা মানত করে সেটাই আমাদের প্রভু সেটাই ফলে ফলে দেয়।
যা মানত করে সেটা ফলে যায়।
মানে আমরা কোনোদিন কোনো কিছু বিফলে যায়নি ওনার কাছে মানত করে।
যখন থেকে এই রথ শুরু হয় তখন থেকেই মাসির বাড়ি পাশেই আছে, ওটা নিমাই দাসের বাড়ি, উনি যান। নিমাই দাস গত হয়েছেন, কিন্তু নিমাই দাসের সুযোগ্য পুত্র জগন্নাথ দাস, সে ভীষণ ভক্ত ছেলে, খুব ভালো ছেলে, সে তার বাড়িতে রথ থাকে এবং সেখানে অন্তত কয়েক হাজার মানুষের উল্টো রথে তার বাড়িতে কয়েক হাজার মানুষ মানে ভোগ পায়।
জ্যেষ্ঠ পুত্র এই পরিবারের।
এই রথ বহু বছরের পুরনো, বুঝলেন তো। আমি তখন অনেক ছোট, এই 6 কি 7 বছর, ওই ছোট অবস্থায় যেমন সবাই রথের পিছনে ঘুরে সেরকম ঘুরতাম। তারপরে রথ আমি নিয়ে যেতাম, ঠাকুর তুলতাম, বহু লোক হতো। তারপরে আস্তে আস্তে উন্নতি হয়েছে, নতুনভাবে সব কিছু সেজে উঠেছে। সেজে ওঠার পরে এই রথ আমাদের বাড়ির থেকে ওই আমাদের Haringhata নিমাইচন্দ্র মাসির বাড়ি, সেখানে রথ যায়। সে জগন্নাথ দাস, এখন জগন্নাথ দাসের বাড়ি যায়, সেখানে বড় বড় অনুষ্ঠান হয়, কীর্তন হয়, ভোগ বিতরণ হয়, সব কিছু হয়। তারপরে আস্তে আস্তে রথ বের করে পুনরায় আবার আমাদের বাড়িতে ফিরে আসে।
নীলমাধব যখন স্বয়ং রাজা ইন্দ্রদ্যুম্নের পূজা নিতে চান, তখন কি আর দেরি করা যায়? চট জলদি খবর পাঠানো হলো রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে। রাজা বিস্ময়ে মহানন্দে সব ব্যবস্থা করে হাজির হলেন জঙ্গলের মাঝে নীল মাধবকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু জঙ্গলে পৌঁছানো মাত্রই আর কোনো খোঁজ পাওয়া গেল না নীলমাধবের। তখন আবারও দৈববাণী শোনা গেল, সমুদ্রের জলে ভেসে আসবে যে কাঠ, সেই কাষ্ঠখণ্ড থেকেই তৈরি হবে নীল মাধবের বিগ্রহ।
সবাইকে অবাক করে দিয়ে হঠাৎই একদিন সমুদ্রের জলে কাঠ ভেসে এলো। মহা সমারোহে শুরু হলো বিগ্রহ তৈরির কাজ। কিন্তু কিভাবে তৈরি হবে? ভেসে আসা কাঠ এমনই শক্ত যে মূর্তি গড়া তো দূরে থাক, কেউ হাতুড়িই বসাতে পারল না কাঠে। উল্টে হাতুড়িরই যায় যায় অবস্থা। তাহলে মূর্তি গড়বে কে? মহারাজ আবারও পড়লেন বিপদে। ইন্দ্রদ্যুম্নের সেই অসহায় অবস্থা দেখে বুঝি এবার দুঃখ হলো ভগবানের। শিল্পীর রূপ ধরে স্বয়ং জগন্নাথ এসে দাঁড়ালেন রাজপ্রাসাদের দরজায়। বললেন, তিনিই গড়বেন ভগবানের বিগ্রহ। তবে তার একটা শর্ত আছে। শর্তটি এমন যে 3 সপ্তাহ বা 21 দিনের পূর্বে কেউ তার কাঠের মূর্তি নির্মাণ দেখতে পারবে না। অতঃপর শর্তানুযায়ী কাজ আরম্ভ করলেন শিল্পী। কিন্তু ইন্দ্রদ্যুম্নের রানী গুন্ডিচার তর সইল না। একদিন ভেতর থেকে কোনো আওয়াজ না পেয়ে দরজা খুলে ভেতরে ঢুকে পড়লেন এবং দেখলেন কারিগর উধাও। সাথে তিনটি অর্ধসমাপ্ত মূর্তি দেখে তো রীতিমতো ভিড়মি খেলেন তিনি। গোল গোল চোখ, গাত্রবর্ণসহ অসমাপ্ত মূর্তির না আছে হাত না আছে পা। এই অবস্থা দেখে অনুশোচনায় আর দুঃখে বিহ্বল হয়ে পড়লেন রাজারানী দুজনেই। ভাবলেন, শর্ত খণ্ডনের ফলে বুঝি এত বড় শাস্তি পেলেন তারা। তবে তাদের এই অনুশোচনা পর্ব দীর্ঘায়িত হতে দেননি ভগবান। স্বপ্নে উপস্থিত হয়ে জগন্নাথ জানিয়ে দিলেন,
এমনটা আগে থেকেই ঠিক করা ছিল, আমি এই রূপেই পূজা পেতে চাই।
আমি এবারই মেজ বউ।
আচ্ছা, বৌমা।
হ্যাঁ, বৌমা।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমিও দেখে আসছি সব, মানে ছোটো থেকে এখানে রথ দেখে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দেখে এসেছি।
মানে এই ব্লকেরই তো বাসিন্দা আপনি?
এখানে খুব জাঁকজমক করে পুজো টুজো সম্পন্ন হয়।
আচ্ছা।
1948 সালে এই জয়দেব রায় মহাশয় উনি কৃষ্ণনগরে গিয়ে জেলা বোর্ডে গিয়ে উনি এই ননীগোপাল মোদকের নামে এই বাজারের মালিকানা তৎসহ রথ সমস্তটাই উনি লিখে দেন। তার অধিবাসীরা প্রত্যেকে বা প্রশাসন ভীষণভাবে আমাদের সাহায্য করে। আমার ব্যবসায়ী সমিতি, Haringhata অধিবাসীবৃন্দ প্রত্যেকে আমাদের প্রচণ্ডভাবে সাহায্য করেন এবং প্রচুর মানুষ এগিয়ে আসেন।
অনেক কৃচ্ছ সাধন সব কিছু নিয়েই কিন্তু এই রথযাত্রা অনুষ্ঠিত হয়।
বাড়িতে একদম এই রথের সঙ্গে আমি সম্পূর্ণভাবে জড়িত।
এই দিদি আগে ভোগ রান্না করতো।
হ্যাঁ, তো প্রথম যখন আমার বিয়ে হয়েছে তখন যে এই বাড়ির যে কর্তামা ছিল ওনার সঙ্গে হাতে হাত মিলিয়ে আমি মানে ভোগের সব কিছুই করতাম।
ছোটবেলা থেকে দেখে আসছেন এই পরিবারের এক সদস্য, যদি একটু জানান আমাদেরকে, আপনাদের এই রথযাত্রায় কোন কোন এলাকার মানুষজন এসে যোগদান করেন?
আমাদের আমার নাম হচ্ছে সায়ন মোদক।
আপনার নাম পরিচয় যদি বলেন। হ্যাঁ
আমার এই বাড়ি আমি একজন সদস্য।
হ্যাঁ,
এই বড় মানে বড় নাতি আমি এবারই গোপাল মোদকের।
আচ্ছা,
এখানে কাঁচরাপাড়া, কল্যাণী আর নগরউখড়া, হাবড়া সব জায়গার থেকে এখানে লোক এখানে ঠাকুর দর্শন করতে আসে।
নগরপুরা, হাবড়া, নিমতলা,
সারা বছর অনেক মানুষ অপেক্ষা করে থাকে এই রথটা দেখার জন্য।
আমার নাম সোহম মোদক, আমি এই বাড়ির ছোটো নাতি। তো অ্যাড্রেসটা জানতে চাইছেন?
হ্যাঁ, কিভাবে আসবেন?
তো যদি কেউ শিয়ালদা থেকে আসতে চান তো তাহলে কাঁচরাপাড়া স্টেশন আছে, কাঁচরাপাড়া স্টেশন থেকে নামলেই 22 নম্বর বাস স্ট্যান্ড আছে, 22 নম্বর বাস স্ট্যান্ড থেকে নেবে 40-45 মিনিটের ট্রাভেল করলেই পেয়ারাতলা বাস স্টপেজে নেবে, বাস স্টপেজেই আমাদের বাড়ি।
কাঁচরাপাড়া ছাড়াও আরও একটি রুট রয়েছে, সেই রুটটা যদি একটু জানান আমাদেরকে।
নওকড়া রুট রয়েছে। নওকড়া থেকে যদি আপনি 22 নম্বর বাসে ওঠেন তাহলে পেয়ারাতলা স্টপেজে নামতে হবে। নামলেই আমাদের একদম 20 মিনিটের রাস্তা, 20 মিনিট থেকে 25 মিনিট লাগবে, ম্যাক্সিমাম 25 মিনিট।
20 মিনিট।
পেয়ারাতলা স্টপেজে নেমে আমাদের বাড়ি রাস্তার পাশে একদম মোদক বাড়ি বললে সবাই নামিয়ে দেবে।
আমি তপন মোদক, স্বর্গীয় ননীগোপাল মোদক মহাশয় আমার কাকা হন। তো আমি যখন খুব ছোট, সেই ছোট থেকেই রথ দেখে এসেছি এবং এই রথে সামিল হয়েছি, আনন্দ ফুর্তি করেছি। যেটা দেখে এসেছি, আমি Haringhata আগে ছিল ব্লক, এখন আমাদের Haringhata মিউনিসিপ্যালিটি। তো Haringhata ব্লকের যে গ্রামগুলো, পানপুর, বিজরা, কাষ্টডাঙ্গা, নগরউখড়া, এদিকে সিমাট, জাগুলি, 7 নাম্বার, সমস্ত এরিয়ার মানুষজন এখানে আসতেন এবং এখনও আসেন। যদিও আশেপাশে ছোটোখাটো একটা দুটো রথ হয়েছে, তো সেই রথ উপেক্ষা করেও হরিণঘাটার এই ঐতিহ্যবাহী রথকে দেখার জন্য সবাই ছুটে আসেন। আগামী রথের দিন সবাই এখানে সামিল হবেন, বিগত দিনের মতোই সবাই আনন্দ ফুর্তি করবেন।
7 জুলাই, 7 জুলাই, 7 জুলাই।
7ই জুলাই আপনারা সবাই আসুন, সবাই রথে সামিল হন।
চতুর্দশ শতাব্দীর এক বৈষ্ণব কবি বিদ্যাপতি, তিনিও শ্রী ভগবানের স্তবগাথা উচ্চারণ করছেন। মাধব বহুত মিনতি তোয়, হে মাধব, তোমার কাছে মিনতি করি, তিল তুলসী দিয়ে এ দেহ তোমাকেই দিলাম, তুমি যেন আমার প্রতি দয়া ছেড়ো না। হে মাধব, দোষ ধরলে আমাতে কোনো গুণই পাবে না তুমি। জগৎকে দিয়ে তুমি বলাচ্ছ তুমি জগন্নাথ, আমিও তো জগতের বাইরে নই। কর্মের ফেরে আমাকে পুনঃ পুনঃ মানুষ, পশু, পাখি বা কীটপতঙ্গ যে জন্মই নিতে হোক না কেন, তোমাতেই যেন আমার মতি থাকে হে জগন্নাথ। অতিশয় কাতর চিত্তে বিদ্যাপতি বলছেন, তোমার পদপল্লব অবলম্বন করে আমি ভবসিন্ধু পার হব হে জগন্নাথ। জগন্নাথ, হে প্রভু, অন্তত এক তিলের জন্য আমায় সেই অবলম্বন দাও। প্রভু, হে জগন্নাথ, হে মাধব, তোমার পদে আমার এই করুণ মিনতি।
Jagannath स्वामी नयन पथगामी भवतु मे।